আচ্ছা, পরিমাণগত রসায়ন থেকে আগে কি কি পড়তে হবে সেটা আগে তোদের আগে জানা যে কি কি টপিকস আমাদের কাভার করতে হবে। তো চাইলে এগুলো লিখতে পারিস, নয়তো পরে আবার ভিডিও দেখে লিখে, কারণ পিডিএফ তো শেয়ার করা যাবে না। ভিডিও দেখে লিখে আবার অনেকটা টাইম ওয়েস্ট হবে। এর জন্য যতটুকু পারিস টপিকসগুলো লিখে রাখিস, যতটুকু না বুঝবি সেতটুকু লিখে রাখিস। আচ্ছা, সবার আগে তোদের যেটা ধারণা নিতে হবে সেটা হচ্ছে মোল রিলেটেড ধারণা নিতে হবে, মোল সংখ্যা রিলেটেড ধারণা। এটা অনেক ধারণা, এটা আমাদের কেমিস্ট্রিতে অনেক কাজে লাগে, মোল সংখ্যা রিলেটেড ধারণা, মোল সংখ্যার ধারণা এবং এই রিলেটেড হচ্ছে ম্যাথ। এই রিলেটেড ম্যাথ বলতে বিক্রিয়া করব আমরা, বিক্রিয়া করে করে ম্যাথ করব। তারপরে দুই নাম্বার হচ্ছে আমাদের লিমিটিং বিক্রিয়ক, মানে এই রিলেটেড ম্যাথের ভিতরে সব ধরনের মূল সংখ্যা রিলেটেড ম্যাথই আসবে, সো এটা আলাদা করে না না বলি আর কি। এরপরে আসবে মূলত ঘনমাত্রা। ঘনমাত্রা থেকে যখন পড়তে হবে, তখন বিভিন্ন রকম ঘনমাত্রা আছে: molarity, normality, molality, PPM, PPB, PPT। এই রিলেটেড ঘনমাত্রাগুলো আমাদের জানতে হবে। তারপরেও বলে দিচ্ছি, শতকরা ঘনমাত্রা, তারপর হচ্ছে তোর মোলারিটি ঘনমাত্রা, মোলার ঘনমাত্রা, তারপর হচ্ছে নর্মাল ঘনমাত্রা, আর হচ্ছে হচ্ছে মোলাল ঘনমাত্রা, পিপিএম, পিপিবি, আর হচ্ছে পিপিটি। পরিবেশ রসায়ন পড়ার সময় তোদের অনেক মান পড়ছিস, যেমন ডিজলভড অক্সিজেনের কিছু ভ্যালু পিপিএম এ দেওয়া ছিল, মিলিগ্রাম পার লিটার। এই পিপিএম কে মিলিগ্রাম পার লিটার দিয়েও প্রকাশ করা হয়। আচ্ছা, এরপর হচ্ছে এই ঘনমাত্রা যখন শেষ হবে, ঘনমাত্রা রিলেটেড কিছু ম্যাথ আছে, যেটাকে বলা হয় দ্রবণ লঘুকরণ আর কি। এখান থেকে যদি বলি যে ঘনমাত্রা শেখার পরে তোদের প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে দ্রবণ লঘুকরণ সম্বন্ধে ধারণা ক্লিয়ার হইল। দ্রবণ লঘুকরণ, হ্যাঁ, এই যখন এই ম্যাথটা সলভ করতে পারে, এই টপিক সলভ করতে যাবি, তখন দেখবি যে V1 S1, V2 S2 এই রিলেটেড প্রবলেমগুলো সলভ করতে হচ্ছে। আর আরেকটা যেটা আছে ঘনমাত্রা পড়ার পর যেটা জানতে পারবি সেটা হচ্ছে টাইট্রেশন, যেটা তোদের হয়তো বা ল্যাবেও ক্লাস নিবে স্যারেরা। টাইট্রেশন করতে হবে, এটা ফাইনালেও টাইট্রেশন করতে হবে। তো টাইট্রেশন থেকে, এই টাইট্রেশন যখন করবি তখন এটাও V1 S1, V2 S2 রিলেটেডই। তো টাইট্রেশন করার সময় নির্দেশকটা আলাদা করে পড়ে নিতে হবে। তো এখান থেকে নির্দেশক ও গ্রাফ, গ্রাফ রিলেটেড প্রবলেম, এগুলো আর কি সৃজনশীলের জন্য লাগবে। তাহলে ঘনমাত্রা যখন পড়বি তখন এই টপিকসগুলো তোদের ক্লিয়ার হবে আর কি। তো তার মানে বুঝতে পারছিস ঘনমাত্রা কতটা ইম্পর্টেন্ট, মানে এই অধ্যায়ের মূল জীবনটাই হচ্ছে মূলত ঘনমাত্রার। আচ্ছা, তিন নম্বরে যদি আসি, তাহলে হচ্ছে মিশ্রণের প্রকৃতি সম্বন্ধে জানতে হবে। মিশ্রণের প্রকৃতি, এটা যখন তোরা রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টার পড়বি সেইখানে এই রিলেটেড ম্যাথ আছে। তো মিশ্রণের প্রকৃতি যখন জানতে চাবে তখন এটা কি অম্লীয় প্রকৃতির হবে নাকি ক্ষারীয় প্রকৃতির হবে, হ্যাঁ, এই ধরনের প্রশ্ন হয়তো বা বলতে পারে, অম্লীয় বা ক্ষারীয় প্রকৃতির কিনা, এই ধরনের ম্যাথ আর কি আসতে পারে। যাই হোক, মিশ্রণের প্রকৃতির ভেতরে আবার নির্দেশকের ব্যবহার আছে, এইখানেও নির্দেশকের ভূমিকা আছে। ওকে, তারপরে যদি বলি, এই রিলেটেড ম্যাথ সলভ করার পর তোদের পড়তে হবে হচ্ছে জারণ বিজারণ, যেটা এই অধ্যায়ের মূল পড়ালেখা। জারণ বিজারণ। তো জারণ বিজারণ যখন পড়বি তখন জারণ বিজারণ হিউজ পড়ালেখা আছে। কি কি পড়ালেখা আছে আমি একটু যদি বলি, প্রথমে হচ্ছে তোদের প্রত্যেকটা জারক বিজারক মুখস্থ করতে হবে। তো আমি হয়তো বা ঘনমাত্রা যখন শেষ হয়ে যাবে তার আগেই তোদেরকে মুখস্থ করার জন্য পড়া দিয়ে দিব। কিছু জারক বিজারক তাদের পরিবর্তিত রূপ সহ তোদের মুখস্থ করতে হবে, জারক বিজারক উইথ পরিবর্তিত রূপ, কারণ এই পরিবর্তিত রূপ যদি তোরা না শিখিস তাহলে তোরা বিক্রিয়া করতে পারবি না। আর বিক্রিয়া না করতে পারলে জারণ বিজারণ তো শিখাই হইল না। তো জারক বিজারক উইথ পরিবর্তিত রূপ, সাথে জারণ মানও শিখতে হবে। আচ্ছা, আমি জারণ মানটা পরে লিখি। তাহলে জারক বিজারকের সাথে পরিবর্তিত রূপ শিখতে হবে। এরপরে তোর পড়তে হবে হচ্ছে জারণ মান, যেটা নাইন টেনে হালকা পাতলা পড়ে আসছিস কীভাবে জারণ মান নির্ণয় করে আর কি। তো জারণ মান নির্ণয় করতে হবে, এমসিকিউতে আসবে জারণ মান নির্ণয়। তারপরে হচ্ছে জারণ বিজারণ সমতাকরণ, জারণ বিজারণ সমতাকরণ, এইখান থেকে সাধারণত গ নাম্বারের প্রশ্ন আসে। তো সমতাকরণ যখন পড়বি তখন তার আগে কিন্তু ওই যে জারক বিজারকের পরিবর্তিত রূপও কিন্তু মুখস্থ করে আসতে হবে, নয়তো কিন্তু আবার পারা যাবে না। তো জারণ বিজারণ সমীকরণটা মূলত আয়ন ইলেকট্রন পদ্ধতিতে করতে হয়। তো উল্লেখ থাকে অবশ্য প্রশ্নে আয়ন ইলেকট্রন পদ্ধতি, না থাকলেও এই একটা পদ্ধতিতেই করতে হয় আর কি। আচ্ছা, সমতাকরণের পরে যে টপিকসটা আসবে সেটা হচ্ছে ম্যাথ। তাহলে আমরা সরাসরি বলতে পারি জারণ বিজারণের, যেহেতু বিক্রিয়া, জারণ বিজারণ তো একটা বিক্রিয়ার নাম, জারণ বিজারণ রিলেটেড ম্যাথ। তো এই ম্যাথের মধ্যে একটা বিখ্যাত ম্যাথ আছে, সেটা হচ্ছে ভেজালের ম্যাথ আছে। হ্যাঁ, খুব কমন যে ভেজাল কতটুকু বা ভেজাল আছে কিনা। তো আমরা বলতে পারি হচ্ছে ভেজালের ম্যাথগুলো আর কি ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি। আচ্ছা, আর সর্বশেষ জারণ বিজারণ রিলেটেডই এটাকে আলাদা করে লিখলাম, কারণ আয়োডোমিতি, আয়োডোমিতি আর হচ্ছে আয়োডিমিতি, এটাও জারণ বিজারণ রিলেটেড। আয়োডিমিতি এটাও জারণ বিজারণ রিলেটেড, বাট আয়োডিন দিয়ে বিক্রিয়াগুলো হয় যেহেতু, এর জন্য একটাকে আয়োডো বলছে আর একটাকে আয়োডি বলছে। তো আমরা যখন আয়োডোমিতি আয়োডিমিতি পড়ব তখন আমরা দেখব এইখানেও রিলেটেড ম্যাথ আছে, এইখানেও মেইনলি এটা থেকে ম্যাথই আসে আর কি। তাহলে একটা জিনিস লক্ষ্য কর যে তোরা জারণ বিজারণ যখন পড়তেছিস তখন কিন্তু জারণ বিজারণ রিলেটেড ম্যাথ তোদের পড়তে হচ্ছে। এটার সাথে কিছু টাইপ আছে ভেজালের ম্যাথ বা পরিমাণ নির্ণয় করতে বলে জারক বিজারকের। আর আয়োডোমিতি আয়োডোমিতি এটাও জারণ বিজারণ রিলেটেড। তার মানে তোকে আগে সমতাকরণ করতে হবে, যেহেতু ম্যাথ করবি, ম্যাথ যেহেতু বিক্রিয়ারই অংশ, তাহলে বিক্রিয়া করার আগে আগে তোকে বিক্রিয়ার সমতাকরণ শিখতে হবে। আর সমতাকরণ শেখার আগে তোকে কিন্তু পরিবর্তিত জারণ মান শিখতে হবে। যাই হোক, তার মানে জারণ বিজারণ হচ্ছে একটা সিকিউ আসার মতো এক সেট সিকিউ। আর উপরে এই যে ঘনমাত্রা মিশ্রণের প্রকৃতি, তারপর হচ্ছে নির্দেশক, ঘনমাত্রার ভিতরে অনেকগুলা কনসেপ্ট আছে, শতকরা এবং অনেকগুলো এককে ঘনমাত্রা নির্ণয় করা হয়, দ্রবণ লঘুকরণ, টাইট্রেশন, টাইট্রেশনটা অনেক ইম্পর্টেন্ট কারণ এটার সাথে নির্দেশক জড়িত আর কি। আচ্ছা, তাহলে আমাদের প্রথম কনসেপ্ট শুরু হবে আর কি, মোল সংখ্যার ধারণা ও এই রিলেটেড ম্যাথ। আচ্ছা, এ পর্যন্ত কারো কোনো সমস্যা আছে?
না।
আচ্ছা, সবাই যদি লিখতে পারিস তাহলে তো চেঞ্জ করব, আর নয়তো স্ক্রিনশট নিতে পারিস যেন একসাথে লেখা যায়। দেখ তো স্ক্রিনশট নেওয়া যাবে কিনা। নিতে পারিস একসাথে, এই যে একসাথে আছে, মানে টপিক্স এর নামগুলো আমি লিখে দিলাম আর কি। ওকে, লেখা শেষ? নেওয়া শেষ?
হ্যাঁ, শেষ।
শেষ।
আচ্ছা, লেখা কি বেশি ছোট নাকি বড় করতে হবে?
না, ঠিকই তো আছে।
ওকে, সমস্যা নাই, যদি সমস্যা হয় তাহলে আগের চ্যাপ আগের ইয়াতে যাওয়া যাবে। এটাকে কোথায় নিলাম?
ওকে, এখন হচ্ছে আমরা মোল সংখ্যা সম্বন্ধে পড়ব। মোল সংখ্যা, এই মোল সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করা হয়? ছোট হাতের এন দ্বারা প্রকাশ করা হয়। মোল সংখ্যা কি বুঝি আসলে? মোল সংখ্যা হচ্ছে একটা পদার্থের পরিমাপের একক। পদার্থের পরিমাপের একক। আচ্ছা, বাজারে বা দৈনন্দিন জীবনে কিন্তু মোল সংখ্যার কোনো ব্যবহার নাই। শুধুমাত্র অণু, পরমাণু আর আয়নের জন্য এই মোল সংখ্যাটা প্রযোজ্য। তাহলে মোল সংখ্যার হিসাবটা শুধুমাত্র কার জন্য প্রযোজ্য? অণু, অণু মানে যৌগ থেকে আসবে, পরমাণু আর হচ্ছে আমাদের আয়ন, এই তিনটার জন্য শুধুমাত্র মোল সংখ্যার কথাটা প্রযোজ্য। অ্যাকচুয়ালি মোল সংখ্যা বলতে আমরা কত বুঝি? মোল বলতে একটা সংখ্যাকে বুঝব, 6.023 into 10 to the power 23 T, এতটি অণুকে বুঝব, পরমাণুকে বুঝব আর আয়নকে বুঝব। তার মানে যেমন কিলো, কিলো কি একটা একক না? সংখ্যা বোঝায় না? কিলো বলতে আমরা কত সংখ্যা বুঝি? 1000-কে বুঝি।
1000।
ঠিক এরকম আজকে থেকে যখন আমরা মোল বলব, মোল বলতে আমরা কত কিছুকে বুঝব? এই যে এত কিছুকে বুঝব, 6.023 into 10 to the power 23। এখন কিলো তো আমাদের যে কোনো কাজে ব্যবহার করা হয়, দৈর্ঘ্যের দৈর্ঘ্যের কাজে ব্যবহার করা হয়, জুল এককে ব্যবহার করা হয়, মানে ঠিক এরকম মোল কিন্তু সব জায়গায় ব্যবহার হবে না। মোল শুধুমাত্র কোন কোন ক্ষেত্রে ব্যবহার হবে? এই যে অণু, পরমাণু আর হচ্ছে আয়নের বেলায় প্রযোজ্য হবে। এরকম মোল নিয়ে আর একটু ডিটেলস যদি বলি, মোলকে আমরা তিনটা কনসেপ্টে ভাগ করতে পারি। একটা হচ্ছে ভর ভিত্তিক, আরেকটা হচ্ছে আয়তন ভিত্তিক, আরেকটা হচ্ছে সংখ্যা ভিত্তিক। আমরা মোল বা যেটাকে আমরা সংক্ষেপে এন দ্বারা প্রকাশ করতেছি, এটাকে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ভর ভিত্তিক, ভর ভিত্তিক মোল সংখ্যা ভাগ করতে পারি। একটা হচ্ছে আমাদের সংখ্যা ভিত্তিক, আরেকটা হচ্ছে আমাদের আয়তন ভিত্তিক। ভর ভিত্তিক যখন ভাগ করব, মানে ভর ভিত্তিক যখন আলোচনা করব, তখন আসলে আমাদের আণবিক ভরের সাথে সেটা সম্পর্কিত থাকবে। আণবিক ভর অথবা পারমাণবিক ভর, আণবিক ভর অথবা পারমাণবিক ভর কোন এককে? গ্রাম এককে। নাইন টেন আশা করি পড়ছি যে পারমাণবিক ভর বা আণবিক ভরকে গ্রামে প্রকাশ করলে তাকে কি বলা হয়? মোল বলা হয়। আচ্ছা, যদি সংখ্যা ভিত্তিক হয়, একটু আগে কিন্তু আমরা বলে আসছি সংখ্যা ভিত্তিক যদি বলা হয় তাহলে আসলে কত সংখ্যাকে বলা হয়? এটাকে অ্যাভোগাড্রো সংখ্যা এন এ বলা হয়। 6.023 into 10 to the power 23, এটা হচ্ছে আমাদের সংখ্যা ভিত্তিক গণনা মূল সংখ্যার। আর আয়তন ভিত্তিক যখন গণনা হবে তখন আমাদের তিন ধরনের আয়তন ভিত্তিক গণনা আছে। একটা হচ্ছে এসটিপি, আরেকটা হচ্ছে এসএটিপি। পরিবেশ রসায়ন পড়লে এই জিনিসগুলো পড়ে আসার কথা। আরেকটা হচ্ছে আমাদের এনটিপি। যখন আমাদের এসটিপির ধারণা বলবে তখন আমরা বলবো কত ডিগ্রি? 0 degree Celsius. এসএটিপির ধারণা যখন আমাদের বলবে তখন আমাদের বলবো 25 ডিগ্রি সেলসিয়াস। আর এনটিপির ধারণা যখন বলবে তখন আমাদের বলতে হবে 20 ডিগ্রি সেলসিয়াস। যেহেতু আমি বললাম আয়তন, তাহলে 0 ডিগ্রি সেলসিয়াসে বা এসটিপিতে আয়তন হচ্ছে 22.4 লিটার, এসএটিপিতে আয়তনটা হয়ে যাবে 24.789 লিটার, আর এনটিপিতে আয়তন হয়ে যাবে হচ্ছে 24.04 লিটার। তাহলে আয়তন ভিত্তিক যদি মোল সংখ্যা গণনা করতে বলে, তাহলে এক মোল সমান সমান এসটিপিতে হবে কত? 22.4, এসএটিপিতে হবে 24.789, আর এনটিপিতে হবে 24.04। কারো প্রবলেম আছে? বুঝতে পারছিস? তিনটা মোল সংখ্যা রিলেটেড যদি ধারণা আসে তাহলে তোদের এই তিনটা ধারণা আসবে: ভর ভিত্তিক, সংখ্যা ভিত্তিক, আর হচ্ছে আয়তন ভিত্তিক। বুঝতে পারছিস?
হ্যাঁ, বুঝছি।
আচ্ছা, তাহলে আমি যদি তোদের জিজ্ঞেস করি যে এক মোল অক্সিজেন বলতে তোরা কি বুঝবি বলতো দেখি। তিনটা ঘটনায় বুঝবি না তোরা? এক মোল অক্সিজেন বলতে তোরা কি কি ধারণা নিবি? অক্সিজেনটা কি অণু না পরমাণু? এখানে ও টু দেওয়া হয়েছে, তাহলে অণু।
অণু।
তাহলে তাদের কি তিনটা ধারণা দিতে হবে না? তাহলে এক মোল অক্সিজেন বলতে তাহলে কি কি ধারণা পাওয়া যাবে বলতো দেখি। ভরভিত্তিক ধারণা যদি বলিস তাহলে কিসের ধারণা পাওয়া যাবে? মানটা কত আসবে? ভর ভিত্তিকে কি আণবিক ভর বোঝায় না? তাহলে অক্সিজেনের আণবিক ভর কত?
হ্যাঁ।
32 গ্রাম।
32।
তাহলে এটা বুঝবি এক মোলের ধারণা। আর সংখ্যা ভিত্তিক যদি দেওয়া হয় ধারণা তাহলে কত বুঝবি?
ওই যে six point zero two
এক মোল অক্সিজেন।
zero two three two
তাহলে বলবি যে six point zero two three into ten to the power 23 টি কি অণু হবে না পরমাণু হবে? এতটি অণু।
অণু।
ওকে, তাহলে 32 গ্রাম অণু। আর যদি আয়তন ভিত্তিক বলা হয়, আমি উল্লেখ করে দিলাম, তাহলে আয়তন ভিত্তিক ধর এসটিপি তে যদি বলি তাহলে কত হবে?
22.4 লিটার।
বাইশ দশমিক চার লিটার হবে।
আর
ঠিক আছে, বুঝতে পারছিস? যদি দুই মোল বলতাম?
দুই দিয়ে গুণ হবে তখন।
তখন হচ্ছে এক মোলের জন্য যা হবে দুই মোলের জন্য তার দ্বিগুণ হয়ে যাবে। ঠিক আছে, ওকে। আচ্ছা, এখন এই মোল সংখ্যা রিলেটেড কিছু সূত্র আছে, তো সূত্রগুলো একটু শিখি, যেটাকে বলা হয় রেলগাড়ি সূত্র।
এন সমান সমান,
নামটা কি তোমার
হুম,
নামটা কি তোমার দেওয়া নাকি রেলগাড়ি সূত্র?
না, অনেকেই ব্যবহার করে একসাথে লেজের মতো তো, মানে একসাথে অনেকগুলো আসে। এন সমান সমান ডাব্লিউ বাই এম।
আচ্ছা।
এন তো আমরা জানি, ছোট হাতের এন দ্বারা আমরা মূল সংখ্যা বুঝাই, W by M. V by হচ্ছে আয়তন। তো আয়তনটা এখানে আমি একটা করে উল্লেখ করি যে এসটিপি তে আয়তন, ভি বাই এসটিপি তে আয়তন, এসটিপি তে আয়তন কত? বাইশ দশমিক চার।
বাইশ দশমিক চার।
আচ্ছা, যদি এখানে এসটিপি না বলে এসএটিপি বলতাম তাহলে কত হইতো? চব্বিশ দশমিক সাত আট নয়।
চব্বিশ সাত আট।
আচ্ছা, একটু লক্ষ্য কর, 22.4 কি লিটার না? 24.789 কি লিটার না? যেহেতু লিটার, তাহলে উপরের ভিটাও কোন এককে হবে? লিটার। এই উপরের ভিটাও কোন এককে হবে? লিটার। ঠিক আছে, বুঝতে পারছিস? আচ্ছা, আবার একটু লক্ষ্য করে দেখ তো, এইখানে এম, এম দ্বারা কি বোঝায়? আণবিক ভরকে বোঝায় না? Molar mass, mass of molecule, মলিকুলের ম্যাসকে বোঝায়। তাহলে এই ম্যাসটা কোন এককে হয় সাধারণত? গ্রাম এককে হয়। তাহলে উপরের ডাব্লিউটা কোন এককে হবে? গ্রাম এককে। ঠিক আছে, মানে উপরে নিচে আয়তন একক সেম থাকবে অনুপাতের সময়। আচ্ছা, এরপরে লক্ষ্য কর, যদি আমরা সংখ্যা নিয়ে কথা বলি, N by N A, N A কি? এন এ তো অ্যাভোগাড্রো সংখ্যা, তাই না? তাহলে এন যে কোনো সংখ্যা। আচ্ছা, আরেকটা সূত্র আছে ভিএস, আরেকটা সূত্র আছে পিভি বাই আরটি। পরিবেশ রসায়ন পড়ছিস যখন, তখন কিন্তু অনেক ব্যবহার করছিস এই সূত্রটা, এন সমান সমান পিভি বাই আরটি। আর আরেকটা সূত্র আছে IT by EF, এটা যখন তড়িৎ রসায়ন পড়বি তখন কাজে লাগবে। এই যে IT by EF, IT by EF কে অনেক সময় এটাকে কিউ বাই ইএফ বলা হয়, এটাকে কিউ বাই ইএফ বলে। কিউ কে আবার চার্জ বলে তো, আবার এই কিউ সমান সমান IT, I হচ্ছে বড় হাতের, তড়িৎ প্রবাহক বোঝায় আই দ্বারা। কিউ সমান সমান IT. আচ্ছা, একসাথে এই সূত্রটা জানতে হবে। আচ্ছা, এবার আমি কোনটা দ্বারা কি বোঝায় এটা একটু বলে দেই। যেমন শুরুতে এন, এন দ্বারা কি বোঝায় বল? এন দ্বারা কি বুঝিস?
মৌলের।
মোল সংখ্যা।
এন দ্বারা হচ্ছে মোল সংখ্যা বুঝিস।
আচ্ছা, তোদের 10 মিনিট পর ক্লাস শেষ হবে, মানে আর 10 মিনিট সময় আছে, আমি আবার লিঙ্ক দিলে আবার জয়েন করিস। আচ্ছা, ডাব্লিউ দ্বারা কি বুঝিস? উপরে ডাব্লিউ, এই যে উপরে ডাব্লিউ, এন সমান সমান ডাব্লিউ বাই এম এর ডাব্লিউ দ্বারা কি বুঝিস? ভর।
হ্যাঁ, বল।
এটা হচ্ছে পদার্থের ভর।
যার
ভর।
হ্যাঁ, যার ভর দেওয়া থাকবে তার ভর। আর যার ভর দেওয়া থাকবে ওই পদার্থের আণবিক ভর। ধর যদি অক্সিজেন দেওয়া থাকে তাহলে অক্সিজেনের আণবিক ভর। আণবিক ভর হতে পারে, অথবা কি ভর হতে পারে? পারমাণবিক ভরও হতে পারে। আচ্ছা, ভি, ভি কি? যেহেতু 22.4, 24.789 দুইটাতেই আছে ভি, তো ভি মানে হচ্ছে আয়তন। তো আয়তনটা ওই যে বললামই তো, যদি নিচে 22.4 লিটার লিখিস তাহলে উপরেও লিটার লিখতে হবে। যদি নিচে 22,400 এমএল লিখিস, কারণ 1 লিটার সমান 1000 এমএল, তাহলে ওইখানে 22,400 এমএল লিখতে হবে, উপরেও এমএল এ বসাইতে হবে। আচ্ছা, এরপরে এন। এন কি? যেহেতু এই যে এন এর নিচে কি আছে? এন এ আছে না? এন এ, এন এ দ্বারা কি বোঝায়? সংখ্যা বোঝায় না? অ্যাভোগাড্রো সংখ্যা। তাহলে এন দ্বারাও কি কি বোঝাবে? যে উপাদানটা দেওয়া থাকবে ওই উপাদানের সংখ্যা। যেমন অনেক সময় বলা থাকে 10টি পরমাণু, 10টি অণু, তাহলে এখানে 10টি যেহেতু, তার মানে 10 কিন্তু এই এন এর মান, তার মানে উপাদানের সংখ্যাকে বোঝায়। ভি তো একটু আগে জেনে আসছিস, আমি এরপরে এখান থেকে লিখি। এখানে ভি তো জেনে আসছিস, ভি দ্বারা কি বোঝায়? আয়তন বোঝায়। এস দ্বারা কি বোঝায়? এস দ্বারা হচ্ছে তোর মোলারিটিতে ঘনমাত্রা বোঝায়। হ্যাঁ, আমরা অন্য কোনো এককে ঘনমাত্রা হয়তো বা শিখবো, বাট যখন আমরা এন সমান ভিএস লিখবো, তো তখন হচ্ছে মোলারিটিতে ঘনমাত্রা বোঝায়। ঘনমাত্রা অনেকগুলো এককে প্রকাশ করা হয়, মোলারিটিতে ঘনমাত্রা। আচ্ছা, মোলারিটিতে যদি ঘনমাত্রা হয়, একক তো জানিস, মোল পার লিটার হবে আর কি। ওকে, আর পিভি, পি তো জানিসই, পি হচ্ছে চাপ, ভি তো আয়তনই, আর কি? আর হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক, টি কি? টি হচ্ছে তাপমাত্রা, যেহেতু পরিবেশ রসায়নের সাথে রিলেটেড এটা আমরা এখানে লিখতেছি না। আর পরেরটা হচ্ছে কিউ সমান, মানে কিউ সমান বলতে এন সমান সমান কিউ বাই এফ, এটা হচ্ছে তড়িৎ রসায়ন রিলেটেড। আমি যা সূত্রটা লিখে দিলাম আর কি। তো পরিবেশ রসায়নে পিভি বাই আর টির ব্যবহারটা সবচেয়ে বেশি, ওইখানে তোরা আর আর সম্বন্ধে জেনে আসছিস। আর এর তিনটা ভ্যালু আছে, এসআই ভ্যালু আছে, সিজিএস ভ্যালু আছে, আবার কি লিটার এটিএম এ ভ্যালু আছে। এইখানে যদি কাজে লাগে, আচ্ছা যদি কাজে লাগে সেজন্য আমি একটু তোদের শুধু আর এর ভ্যালুগুলা লিখে দিচ্ছি। আর এর ভ্যালু তোরা তিনটা পড়েছিস, একটা হচ্ছে এসআই পড়ছস, এসআই কত পড়ছিস? 8.316 joule per mole per kelvin. আর এর সিজিএস ভ্যালু কত পড়ছিস? 8.316 এর সাথে 10 to the power 7 গুণ দিবি, আর্গ হয়ে যাবে, erg per mole per kelvin. আর আরেকটা এককে পড়ছিস, সেটা হচ্ছে লিটার এটিএম। লিটার এটিএম এ কত বল?
ওই যে 0.082।
0.0821 litre ATM per mole per Kelvin. এই তিনটা হচ্ছে আর এর ভ্যালু। তো আমাদের সবচেয়ে বেশি ব্যবহার করতে হয় লিটার এটিএমটা, তারপরও আমরা বুঝে শুনে ব্যবহার করব। কিভাবে বুঝে শুনে ব্যবহার করব? ধর যদি এই আর বলতে আসলে কি বোঝাচ্ছিস, আর বলতে বোঝাচ্ছিস পিভি বাই এনটি। তাহলে এই আর এর ভ্যালুটা পুরাটাই হচ্ছে পিভির মানের উপর ডিপেন্ড করে। তুই পি এর মান যদি যদি তুই পি এর মানটা যদি তুই পি এর মানটা এটিএম এ বসাস আর ভি এর মানটা যদি লিটারে বসাস, তাহলে তোর তখন আর এর ভ্যালু কোন এককে বসবে? আর এর ভ্যালু তো আর তখন লিটার এটিএম এ বসবে। বুঝতে পারছিস? অনেকে আর এর ভ্যালু বসাইতে পারে না যে আর এর ভ্যালু কি 8.316 হবে নাকি 0.0821 হবে। তখন আমি বলে দিচ্ছি, পি যদি তুই এটিএম এ বসাস চাপ, আর ভি যদি তুই লিটার এককে বসাস, তখন তোর আর এর ভ্যালু লিটার এটিএম এ বসাইতে হবে। আবার পি তুই কি করলি, পি তুই প্যাসকেল বা নিউটন পার মিটার স্কোয়ারে বসাইলি, হ্যাঁ, আর ভিটা তুই মিটার কিউবে বসাইলি, তখন বলতো আর এর ভ্যালু কোন এককে বসবে? দেখ, প্যাসকেল আর মিটার কিউব এগুলো কি সব এসআই একক না? তাহলে তখন তো, হ্যাঁ, তখন তো হচ্ছে এই যে এসআই এককে বসবে আর কি, বুঝতে পারছিস?
হ্যাঁ, ওদের
আর পি কখন, আর কখন এই আর এর ভ্যালু কখন বসবে দেখ, পি হচ্ছে তোর dyne per centimetre square, dyne per centimetre square, আর ভি হচ্ছে তোর সেন্টিমিটার কিউব। এটাতে যখন তুই বসাবি তখন তোর আর এর ভ্যালুটা হবে সিজিএস এ। তাহলে দেখ পুরাটাই কিন্তু আসলে পি আর ভি এর মানের উপর ডিপেন্ড করতেছে আর এর মানটা। এটা একটু লিখে রাখতে পারিস যে আর এর ভ্যালুটা তোর কখন বসাইতে হবে, কারণ তোদের তো ফিজিক্সেও এটা বসাইতে হয়, আবার পরিবেশ রসায়নে এই ভ্যালুগুলো নিয়ে অনেক বসাইতে হয় আর কি। তাহলে পি এর মান আর ভি এর মান দেখে বিবেচনা করে তারপরে যে আর এর এককগুলো আমরা বসাবো, আর এর মানগুলো আমরা বসাবো। আচ্ছা, এই পর্যন্ত কোনো সমস্যা আছে? বল। আচ্ছা, যদি সমস্যা না থাকে তাহলে হচ্ছে এবার তোদের ওই কিছু একক সম্বন্ধে একটু বলব, তারপরে আমি ম্যাথে চলে যাব, কারণ এই অধ্যায় পুরাটাই হচ্ছে ম্যাথমেটিক্যাল।
না।
আচ্ছা, একক নিয়ে যদি আমি বলি, প্রথমে হচ্ছে তোর উম, আয়তন নিয়ে বলি। আয়তন, তো আয়তনের বেলায় মনে রাখবি লিটার আর ডেসিমিটার কিউব একই জিনিস। যদি কোনো কিছুকে লিটার দ্বারা প্রকাশ করিস সেটাকে আবার ডেসিমিটার কিউব দ্বারা প্রকাশ করা যাবে। কীরকম? মনে কর যে 5 লিটার, 5 লিটার বলা যে কথা, 5 ডেসিমিটার কিউব বলা একই কথা। আবার এমএল এর মান আর সেন্টিমিটার কিউবের মান আর সিসি বলা হচ্ছে একই কথা। এমএল, সেন্টিমিটার কিউব আর সিসি বলা এক কথা। ওকে, ঠিক আছে।
তো লক্ষ্য কর, কনভার্টেশন আসে আমাদের অনেক সময় যে 1 লিটার সমান সমান কত এমএল? 1 লিটার সমান সমান 1000 এমএল। 1000 এমএল বলা যে কথা, 1000 সেন্টিমিটার কিউব বলা একই কথা। আবার 1 লিটার বলা যে কথা, 1 ডেসিমিটার কিউব বলা কি একই কথা না? অনেক সময় ডাটা দেওয়া থাকে, আমাদের বুঝে নিতে হবে যে লিটার আর ডেসিমিটার কিউব একই কথা। আচ্ছা, আবার 1 মিটার কিউব সমান সমান কত সেন্টিমিটার কিউব হবে বলতো? 10 power 6 centimetre cube. বা এভাবে যদি না বুঝিস তাহলে আমি একটু এটাকে ভাঙাই দেই। উম, 1 মিটার সমান সমান আমরা জানি কত? 100 সেন্টিমিটার, তাই না? তাহলে এটাকে যদি আমরা কিউব করি, দুই পাশেই যদি আমরা কিউব করি, তাহলে এখানে কি আসবে দেখতো? 1 মিটার কিউব আসবে। আর টেন স্কোয়ারকে যদি আমরা কিউব করি, 10 to the power 6 আসবে সেন্টিমিটার কিউব। একটু আগে কিন্তু দেখছিস যে সেন্টিমিটার কিউব আর এমএল বলা একই কথা। তাহলে 1 মিটার কিউব সমান সমান কত centimetre cube? 10 to the power 6 centimetre cube. অথবা এটাকে কিন্তু চাইলে তুই এমএলও বলতে পারিস। ঠিক আছে, ওকে। আবার দেখ, 1 মিটার কিউব সমান কত লিটার, এই ধরনের প্রশ্ন আসে। 1 মিটার কিউব সমান সমান হচ্ছে 1000 লিটার, একটু মনে রাখবি। 1 মিটার কিউব সমান সমান 1000 লিটার। ঠিক আছে, এটুকু মনে রাখলেই চলবে। আয়তন রিলেটেড সবচেয়ে বেশি আসে আসলে লিটার মিটার কিউব, এই দুইটার মধ্যে কনভার্টেশনটা সবচেয়ে বেশি আসে। আয়তনের পরে আয় হচ্ছে চাপ। চাপ নিয়ে এক লাইনে একটা পড়বি, এক লাইনে। এক লাইনে বলতে বোঝাচ্ছি, এক এটিএম সমান সমান 101 325 প্যাসকেল। প্যাসকেল বলা যে কথা, নিউটন পার মিটার স্কোয়ার বলা কিন্তু একই কথা। প্যাসকেলকে যদি আমরা কিলো প্যাসকেলে নিতে চাই, কিলো প্যাসকেল থেকে যদি কোনো কিছুকে নিতে চাস তাহলে 1000 দ্বারা গুণ করবি। আর কোনো কিছুকে যদি তুই কিলোতে কনভার্ট করিস তাহলে 1000 দ্বারা ভাগ। আবারও বলতেছি, কিলো থেকে যদি কোনো অন্য কোনো এককে যেতে চাস তাহলে কিলো মানে 1000, 1000 দ্বারা গুণ। আর কিলোতে যখন তুই ফেরত যাবি তখন তোর 1000 দ্বারা ভাগ করতে হবে। তাহলে তুই যদি প্যাসকেলকে কিলো প্যাসকেল নিতে চাস তাহলে প্যাসকেলের মানকে 1000 দ্বারা ভাগ করবি। তাহলে ভাগ করা মানে কি, তিন ঘর আগে দশমিক চলে যাবে, এখানে 101.325 কিলো প্যাসকেল হবে। হুম। আচ্ছা, নাইন টেনে পড়ছিস হয়তো বা, 76 সেন্টিমিটার পারদ চাপকেও কিন্তু এক এটিএম বলে আর কি। আর সর্বশেষ হচ্ছে 760 মিলিমিটার পারদ চাপ, মার্কারি দিয়ে, এই যে এইচজি কে মার্কারি পারদ চাপ বলে আর কি। তাহলে এইটা এক লাইনে মনে রাখবি, এক লাইনে মনে রাখলে তোর ইজি হবে আর কি। তাহলে এক এটিএম সমান 101 325 প্যাসকেল। এটাকে চাইলে অনেক সময় এমসিকিউতে না এইভাবে দেওয়া থাকে 101 325। লক্ষ্য করে দেখ আমি কয় ঘর আগে দশমিক নিয়ে গেছি, এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর আগে দশমিক নিয়ে গেছি না? তাহলে এটা 10 to the power 5 pascal থাকে আর কি। ক্লিয়ার? আবার অনেক সময় এটাকে কিলো প্যাসকেল এইভাবে নেওয়া হয়, 1.01। তাহলে 1.01 যদি নেওয়া হয় তাহলে কিলো প্যাসকেলে যদি নেওয়া হয় তাহলে কত হবে বল? কিলো প্যাসকেলে নিলে কত হবে? কিউ হয়ে যাবে না?
হবে।
কারণ প্যাসকেল থেকে কিলো প্যাসকেলে নিতে গেলে কিন্তু ওই যে 1000 দ্বারা ভাগ, 1000 দ্বারা ভাগ মানে কত? 10 to the power 3। এটা তো 10 to the power 2 হবে, সরি, এটা হচ্ছে 10 to the power 2 kilo pascal হবে। বুঝতে পারছিস? এই যে দেখ, দশমিকটা আমি দুই ঘর আগে আগে নিয়ে গেছি, এই যে দশমিকটা দুই ঘর আগে, এর জন্য 10 স্কোয়ার কিলো প্যাসকেল। আচ্ছা, যদি প্রশ্ন এইভাবে আসে অপশনে যে এক এটিএম সমান সমান নিচের কত, তখন এই ভ্যালুগুলা তখন দাগাবি। এমনি ম্যাথের সময় এই যে যেটা দেখলাম, সরাসরি মানগুলা বসাই দিলে চলবে আর কি। আচ্ছা, আমাদের আর 1 মিনিট সময় আছে, তো ওদের আমি আবার নতুন করে লিঙ্ক দেই।